হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি গ্রিসের একটি শহর পাত্রাস। পাত্রাস শহরে যাচ্ছি আমার যে অ্যাসাইলাম কার্ডটা আছে, কার্ডটা রিনিউ করার জন্য। তো চিন্তা করলাম, আমি এর আগেও একবার গিয়েছিলাম এই শহরে, শহরটা আসলে দেখতে অনেক সুন্দর। তো ওই জন্য চিন্তা করলাম যে আপনাদেরকেও একটি শহরটা একটু ঘুরিয়ে নিয়ে যাই। তো আপনারা সবাই আমার পাশে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি এখন যাব বাসের টিকিট কাটার জন্য। এখানে একটি ছোট গ্রিকি দোকান রয়েছে, ওই দোকান থেকে সবাই টিকিট কাটে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এখানে বাস দাঁড়ায়, যেখানে যাক এখান থেকে অ্যাথেন্স, সেলোনিকি, যেখানেই বাস যাক সবাই এখান থেকে টিকিট কেটে বাসে উঠে এখানে অপেক্ষা করে বাস কখন আসবে। আমি এই দোকানটা থেকে এখন টিকিট কাটবো। এই যে দেখতে পাচ্ছেন বাসের টিকিট কাটলাম, ওনাকে দশ টাকা দিছি, দশ ইউরো। তো উনি আমাকে পাঁচ টাকা আশি পয়সা ফেরত দিছে। আপনার এখান থেকে এই পাত্রাসের এই ভাড়া হয়েছে আপনার চার টাকা বিশ পয়সা। যেহেতু একজন মহিলা ছিল ওই জন্য আমি এই ওনাকে ক্যামেরায় আনি নাই। আপনারা টিকিটটা দেখতে পাচ্ছেন, বাস হয়েছে আপনার আটটা বাজে, এখন এখানে বাজতেছে সাতটা সাতচল্লিশ, আর তেরো মিনিট পরে বাস চলে আসবে, ওই জন্য আমি এখানে অপেক্ষা করতেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন বাস চলে আসছে। আমরা এখন বাসে উঠবো পাত্রাস যাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন বাস, আমি বাসে উঠতেছি। আমি এখন উঠে গেলাম বাসে। বাসে এক ঘন্টার মতো লাগবে যাইতে। ওইখানে গিয়ে আপনাদেরকে শহরটা ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। বাসের ভিতরটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখানে অনেক মহিলা এবং অনেক মানুষ রয়েছে, তাই ভিডিও করা যাবে না, ওই জন্য ভিডিও করতেছি, জাস্ট একটু ভিডিও দেখালাম।
ভিউয়ার্স, আমি এখন নেমে গেলাম বাস থেকে। আমি এখন প্রথমে যাইতেছি আমার কার্ডটা রিনিউ করার জন্য। আমার কার্ডটা রিনিউ করার পরে আপনাদেরকে মোটামুটি আমি যতটুকু পারি শহরটা ঘুরিয়ে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বাস থেকে নেমে হাঁটা শুরু করলাম। আর একটু সামনে অফিস, প্রায় অফিসের সামনে চলে আসছি। কার্ডটা রিনিউ করে একটু শহর ঘুরতে বাহির হব, তখন আপনাদেরকে শহরটা ঘুরিয়ে দেখাবো যতটুকু সম্ভব, যতটুকু পারি এই আর কি। আপনারা আমার পাশে থাকুন। সামনে দেখতে পাচ্ছেন মানুষ দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অফিস। আমি এখন এখানে গিয়ে কার্ডটা রিনিউ করে নিব এখান থেকে। কার্ড রিনিউ করার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশেষে আমার কার্ডটা রিনিউ হয়ে গেছে এক মাসের জন্য। এক মাস পরে আবার রিনিউ করতে হবে। এটা হচ্ছে আমার এসএলএম কার্ড। আপাতত এখন আর কোনো টেনশন নেই। এখন আপনাদেরকে শহরটা মোটামুটি ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন কেমন সুন্দর এ পাত্রাস শহরটা দেখতে। বেলা রোদের জন্য সেরকম একটা এই আপনার সুন্দর দেখা যাচ্ছে না, ভালো একটা ভিউ আসতেছে না। এরপরও আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাইতেছি। সকালবেলা তো আপনার রোদের এই আলোটা অনেক বেশি, ওই কারণে এই মোবাইলের ক্যামেরার ভিউটা এতটা ভালো আসে না। যদি বিকালবেলা হইতো তাহলে আরো অনেকটা সুন্দর দেখা যাইতো।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এটা পাত্রাসের একটা পয়েন্ট। দেখুন সামনে পানির ফোয়ারা আছে। এখন সকাল হওয়ার কারণে পানির ফোয়ারাগুলো হয়তো বন্ধ আছে, বিকেলের দিকে হয়তো চালু হয়। আমি তো আসলে এখানে থাকি না, শিওর বলতে পারি না। সকালবেলা ভিডিওর ভিউটা এতটা ভালো আসে না আপনার রোদের এই আলোর কারণে। আমি তো আর থাকবো না বিকেলে, যদি বিকেলে থাকতাম আপনাদেরকে আরো সুন্দর করে ভিডিও করে দেখাতাম। এখন যতটুকু পারতেছি, যতটুকু সম্ভব ততটুকুই আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পানির ফোয়ারা। আমি একটু ভালো করে দেখাই। এই জিনিসগুলোই আসলে এই একটা সৌন্দর্য। আমি অ্যাথেন্সও দেখেছি এরকম পানির ফোয়ারা আছে, আর এরকম একটা শহরে আমার ঘোরা হয় নাই। অ্যাথেন্স, সেলোনিকি এবং আপনার এই পাত্রায় তিনটা শহরে আসছি এই পর্যন্ত। দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
সামনে এখানে বাস্কেটবল খেলার একটি জায়গা রয়েছে। হয়তোবা বিকেলবেলা এখানে কোনো একটা অনুষ্ঠান আয়োজন হয়। এই অনেক স্পন্সর রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ওই ওই পাশে কিন্তু আরেকটা পানির ফোয়ারা রয়েছে। আমি এখন যাচ্ছি ওই পাশে আপনাদেরকে ওই ফোয়ারাটা দেখানোর জন্য। জায়গাটা কিন্তু আমার অত্যন্ত ভালো লেগেছে, খুব সুন্দর প্লেস, একটা দর্শনীয় জায়গা। এখানে সবাই কর্মব্যস্ততায়, কেউ কারোর জন্য আপনার কেউ কারোর সাথে কথা বলার সময় নেই, কারণ এখানে সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। এই যে আমি আজকে এখানে একলা এসেছি, আমার সাথে কেউ নেই। দেখতে পাচ্ছেন আরেকটা পানির ফোয়ারা, উপরে একটা মূর্তি দাঁড়িয়ে আছে। হয়তো বিকেলবেলা এটা আরো অনেক সুন্দর দেখা যাবে, এই এগুলা যখন চালু করবে তখন। এই গ্রিস আসলে এটা একটা পর্যটক শহর, পর্যটক দেশ। এখানে বেশিরভাগ মানুষই এই পর্যটক। আর এই দেশটা আপনার এই নির্ভর করে বেশিরভাগ পর্যটকের উপরে। তাই দেশটাকে তারা যতটুকু সুন্দর এই করতে পারে করছে। এই শহরগুলো থেকেও আপনার সবচাইতে বেশি সুন্দর যে দ্বীপগুলো আছে, আপনি দ্বীপে গেলে আসলে গ্রিসের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখান দিয়ে নদীর পাড় দেখা যাইতেছে। আমি আপনাদেরকে নিয়ে একটু আপনাদেরকে একটু নদীর পাড় ঘুরিয়ে আসি। এখান দিয়ে গেলে মোটামুটি একটা সৌন্দর্য দেখতে পাবেন। আপনার এই মানুষজন কেনাকাটা করতেছে, ঘোরাফেরা করতেছে, অনেক এই আপনার সুন্দর সুন্দর দোকান আছে, দোকানে অনেক মানুষ কেনাকাটা করতেছে, দেখতেছেন আপনারা।
গ্রিসে আছেন, এখনো এই পাত্রাস শহরে আসেন নাই, আপনারা একবার হলেও এসে ঘুরে যায়েন। আসলে একটা শহর বলেন, যে কোনো একটা প্লেস সৌন্দর্য বুঝতে পারবেন। দূরে থেকে কিন্তু কোনো জিনিসের সৌন্দর্য উপভোগ করা যায় না জায়গায় না গেলে। মোটামুটি আজকে শহরটা ঘুরে অনেকটাই ভালো লাগলো। আর হয়তো বেশি সময় থাকবো না, নিজের বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। কিছুটা সময় যতটুকু পারছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওটা আসলে অনেকটাই লং হয়ে যাইতেছে, সবটা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই। যদি ভালো লাগে পুরো ভিডিওটা একটু দেখবেন আর সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন সামনের দিকে ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হব। আপনাদের জন্য আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। গ্রিসের অনেক সুন্দর সুন্দর পর্যটক কেন্দ্র রয়েছে, এই জায়গাগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখন চলে আসলাম নদীর পাড়ে। নদীর পানি কিন্তু অনেক সুন্দর, অনেকটাই নীল। এই নদীতে মাছ দেখা যাইতেছে, আপনাদেরকে একটু দেখাবো যদি দেখেন আর কি। মোবাইলে ক্যামেরাটা তো আসলে এতটা ভালো না, দেখুন। হাঁটতে হাঁটতে শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, তাই ভাবলাম একটু রেস্ট নেই, একটা কফি নিলাম। তো আজকে তো অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু দেখালাম। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনের দিকে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো সুন্দর পরিবেশে। আসসালামু আলাইকুম।